আসসালামু আলাইকুম। খোলা চোখের সারা দেশের সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মারুফ খান রনি। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। বিজয়নগরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ তথ্য সংগ্রহ চলছে। নেশার টাকা জোগাড় করতে একটি চক্র নিয়মিত চুরি করছে, আতঙ্কে এলাকাবাসী। সাভারে 1005 বোতল ফেন্সিডিল সহ মাদক সম্রাট জুয়েল গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত আলামিনকে সিটিএল এর অনুদান। ফরিদপুরের ভাঙ্গায় 15 কেজি গাঁজাসহ কথিত দুই নারী সাংবাদিককে গ্রেফতার করেছেন পুলিশ। শুনছিলেন খবরের শিরোনাম, এবার দেখুন ফ্লাই ইনফিনিটি সৌজন্যে বিস্তারিত।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
বিজয়নগরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ তথ্য সংগ্রহ চলছে। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ তথ্য সংগ্রহ চলছে। মঙ্গলবার সকাল থেকে তথ্য সংগ্রহকারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছেন। যারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হননি তাদের থেকে প্রয়োজনীয় তথ্য প্রমাণাদি নিয়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। নেশার টাকা জোগাড় করতে একটি চক্র নিয়মিত চুরি করছে, আতঙ্কে এলাকাবাসী। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বিষ্ণুপুর ইউনিয়নের বক্তারমোড়া, ছতরপুর, মহেশপুর, কালাছড়া সহ কয়েকটি গ্রামের মানুষ চোরের আতঙ্কে বসবাস করছেন। টিউবওয়েল, মোটর, বিদ্যুতের তার, দা বটি, গরু ছাগল, দোকানের মালামাল, এমনকি চোরের কাছ থেকে মসজিদের মালামালও রক্ষা পায় না। মঙ্গলবার দুপুর 2টার দিকে একজন চোরকে হাতে নাতে আটক করে স্থানীয়রা। চোরের কাছ থেকে জানা যায়, আরো কয়েকজন মিলে তারা সম্মিলিতভাবে একত্রিত হয়ে এই কাজগুলো করে আসছেন। আটককৃত ওই চোর আরো জানায়, নেশার টাকা জোগাড় করতে তারা এই কাজগুলো করে থাকেন। তাদের সাথে আরো কয়েকজন চোর আছে বলে তারা জানায়। সাভারে 1005 বোতল ফেন্সিডিল সহ মাদক সম্রাট জুয়েল গ্রেফতার। আমাদের আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার সাভার থেকে 1005 বোতল ফেন্সিডিল সহ মাদক সম্রাট জুয়েলকে গ্রেফতার করেছেন পুলিশ। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনা বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ আনোয়ার হোসেনের একটি চৌকস টিম আলমনগর সুগন্ধ হাউজিং এ আতিকের বাসার দ্বিতীয় তলা হতে বৃহস্পতিবার রাত 8টায় আসামি জুবাইর হোসেন জুয়েলকে 1005 বোতল ফেন্সিডিল সহ আটক করেন। জুয়েল বরগুনা জেলার আমতলী থানার আটারগাছিয়া গ্রামের মরহুম দেলোয়ার হোসেনের পুত্র। বর্তমানে আলমনগরস্থ সুগন্ধ হাউজিং এ ভাড়া বাসায় থাকেন তিনি। ছাত্র আন্দোলনে আহত আলামিনকে সিটিএল এর অনুদান। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার মাহমুদুল হাসানের পাঠানো তথ্য ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার রায়তলা গ্রামের আলামিন মিয়া ঢাকার সেলুনে কাজ করতেন। গত 5 জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে নিজ কর্মস্থলে একটি ছোট্ট শিশুকে বাঁচাতে গিয়ে আলামিন নিজেই গুলিবিদ্ধ হয়ে আহত হন। এরপর থেকে তার উন্নত চিকিৎসা এবং তার চার সন্তান সহ পরিবারকে বাঁচাতে বিভিন্ন মানুষের দ্বারস্থ হতে হয় তাকে। বিষয়টি অগ্রভাগ্য সাহিত্য সংগঠনের সভাপতি আফাতুল হোসেন ভূঁইয়া এলমান জানতে পারেন। দ্রুত আলামিন মিয়ার সাথে যোগাযোগ করে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অগ্রভাগের সাহিত্য সংগঠনের পক্ষ থেকে আলামিনের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানান। অগ্রভাগ্য সাহিত্য সংগঠন ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার রায়তলা গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ অসুস্থ আলামিন মিয়াকে নগদ অর্থ প্রদান করেন।
رب
ফরিদপুরের ভাঙ্গায় 15 কেজি গাঁজা সহ কথিত দুই নারী সাংবাদিক গ্রেফতার। আমাদের ভাঙ্গা প্রতিনিধি সৌরভ হোসেন পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় 15 কেজি গাঁজা সহ কথিত দুই নারী সাংবাদিককে গ্রেফতার করেছেন পুলিশ। সোমবার বিকেলে উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের মুনসুরাবাদ বাস স্ট্যান্ড থেকে একটি গাড়ি তল্লাশি চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হচ্ছে বরগুনার বেতাগীর দক্ষিণ ভোলানাথপুর গ্রামের আসিফ মল্লিকের স্ত্রী সামিনা এবং বাগেরহাট কচুয়া সোহাগ মিয়ার স্ত্রী মারিয়া। দুজনের বয়স 19 থেকে 21 বছরের মধ্যে। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোকসেদুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে সন্দেহজনক গাড়িটি তল্লাশি চালিয়ে 15 কেজি গাঁজাসহ তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় গাড়িটি জব্দ করা হয়েছে। এই ছিল খোলা চোখের এখনকার আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।